জন্মাষ্টমীতে আপনি যে দশটি কাজ অবশ্যই করবেন এবং যে কাজগুলি করার মাধ্যমে আপনি জন্মাষ্টমীটি সঠিকভাবে পালন করতে পারবেন, সেই সাথে আপনি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের অহৈতুকী কৃপা লাভ করবেন, ভগবানের বেশি বেশি কৃপা লাভ করবেন। হরে কৃষ্ণ। সুপ্রিয় ভক্তবৃন্দ, দুই হাজার বাইশ সনের জন্মাষ্টমী খুবই আসন্ন। তো আসছে উনিশে আগস্ট শুক্রবার পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের তম জন্মাষ্টমী মহোৎসব। কেউ কেউ এই মহোৎসবটি আঠারোই আগস্ট পালন করবেন। তো আপনাদের নিকট আমার নিবেদন, আপনারা যদি পরমেশ্বর ভগবানের প্রীতিবিধানার্থে এই জন্মাষ্টমী পালন করতে চান, তাহলে অবশ্যই যে দিনটিতে অষ্টমী পালন করলে উত্তম সেটি আপনাদের পালন করা উচিত। যদিও অষ্টমী তিথি শুরু হয়েছে আঠারোই আগস্ট, কিন্তু আমাদের উনিশে আগস্টই এই জন্মাষ্টমী তিথি পালন করা উচিত। কেননা ভারত এবং বাংলাদেশ এই অষ্টমী তিথি বুধবারে শুরু হয়ে বৃহস্পতিবার ব্রহ্ম মুহূর্তকে স্পর্শ করে বৃহস্পতিবার রাতে গিয়ে ওই অষ্টমী তিথিটি শেষ হয়েছে। তো যেহেতু আমাদের সনাতন শাস্ত্রে ব্রহ্ম মুহূর্ত সময়কে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং মহিমাপূর্ণ সময় হিসেবে বলা হয়, সবচেয়ে পবিত্র সময় হিসেবে ধরা হয়, এজন্য আমাদের উচিত এই অষ্টমী তিথিটি যে দিন ব্রহ্ম মুহূর্তকে স্পর্শ করেছে ওই দিন পালন করা। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, আমরা আশা রাখবো যে আপনারা উনিশে আগস্ট শুক্রবারই এই জন্মাষ্টমী তিথিটি পালন করবেন। তো এখন চলুন আমরা জেনে নিই আপনি জন্মাষ্টমীতে কোন দশটি কাজ অবশ্যই করবেন। তো প্রথমত আপনি জন্মাষ্টমীর আগের দিন সংযম করবেন, কোনো প্রকার আমিষ আহার করবেন না, কোনো প্রকার দ্রুত ক্রীড়া অবৈধ সঙ্গে লিপ্ত হবেন না এবং আপনি যে খাবারটি আহার করবেন সেটি ভগবানকে নিবেদন করে তারপর প্রসাদ হিসেবে আস্বাদন করবেন। তো এটি গেল প্রথমটি। তো দ্বিতীয়টি হচ্ছে আপনি জন্মাষ্টমীর দিন ব্রাহ্ম মুহূর্তের মধ্যেই শয্যা ত্যাগ করে স্নান সম্পন্ন করবেন। আপনার দাদার সঙ্গে তিলক পরিধান করে আপনার গৃহে যে ভগবান ভগবানের সিংহাসন আছে বা আপনি গৃহে যে যেখানে ভগবানের সেবা পূজা দেন ওই ভগবানের সেবা পূজা দিবেন। এক কথায় আপনি ওই দিন ব্রাহ্ম মুহূর্তের মধ্যেই শয্যা ত্যাগ করে স্নান সম্পন্ন করে নেবেন। তো এই সময়টি কখন? তো বিভিন্ন জায়গায় এই ব্রাহ্ম মুহূর্তে বিভিন্ন রকম সময় থাকে, তবে সহজ হিসাব হচ্ছে আপনি সূর্যোদয়ের পূর্ব মুহূর্তে আপনার শয্যা ত্যাগ করে স্নান সম্পন্ন করে নেবেন। তো দ্বিতীয়টি গেল। তৃতীয়টি হচ্ছে আপনি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের চরণ কমলে একটি পুষ্প নিবেদন করবেন। পুষ্প নিবেদন করে ভগবানকে প্রার্থনা করবেন, হে গোবিন্দ, হে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, আমি যেন এই জন্মাষ্টমী ব্রতটি নিষ্ঠার সহিত পালন করতে পারি, কৃপা করে আমাকে দৃঢ়তা প্রদান করো, আমাকে শক্তি প্রদান করো। তো চতুর্থ কাজটি হচ্ছে আপনি জন্মাষ্টমীতে নির্জল উপবাস করবেন মধ্যরাত পর্যন্ত। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ দ্বাপর যুগে মধ্যরাত অর্থাৎ রাত বারোটায় এই জগতে আবির্ভূত হন। এজন্য আপনি বা আপনারা এই জন্মাষ্টমী তিথিটি মধ্যরাত পর্যন্ত নির্জলা উপবাস করবেন। তো পঞ্চম কাজটি হচ্ছে, আপনি যেহেতু এই সকল তিথি হচ্ছে পরমেশ্বর ভগবানের সন্তুষ্টি বিধান করা, তো ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য আমরা ভগবানের শ্রীবিগ্রহের সামনে বা আপনার যে ঘরের সিংহাসন আছে ওই সিংহাসনের সামনে বসে আপনি পরমেশ্বর ভগবানের মুখনিসৃত বাণী শ্রীমদ্ ভাগবত গীতা থেকে শ্লোক অধ্যয়ন করবেন, শ্রীমদ্ ভাগবতম পাঠ করবেন, সেই সাথে ভগবানের বিভিন্ন লীলাকেও স্মরণ করবেন, লীলা পাঠ করবেন। কেউ যদি পরমেশ্বর ভগবানের সামনে ভগবানের শ্রীবিগ্রহের সম্মুখে শ্রীমদ্ ভাগবত গীতা, শ্রীমদ্ ভাগবতম, ভগবান লীলা পাঠ করেন, তাতে ভগবান আমাদের উপর অধিক প্রসন্ন হন। তো পঞ্চমটি গেল। তো ষষ্ঠম কাজটি কি? ষষ্ঠম কাজটি হচ্ছে আপনি ওই দিন বেশি বেশি করে হরিনাম মহামন্ত্র জপ এবং কীর্তন করবেন। তো সাধারণত আমরা হরিনাম জপ করলে যে ফল পাই, কিন্তু আমরা যদি এইসব তিথিতে অধিক হরিনাম করি, এর ফলে আমরা আরো বেশি ফল লাভ করি। তার চেয়েও আমরা হরিনাম করার সময় যদি আমাদের সামনে তুলসী বেদিকে রাখি, যে কোনো তুলসী দেবীকে, বৃন্দা দেবীকে সামনে রেখে আমরা বৃন্দা দেবীর সামনে বসে হরিনাম জপ করি, তার ফলে আমরা আরো অধিক অধিক ফল লাভ করতে পারি। এর পরের কাজটি হচ্ছে আপনি জন্মাষ্টমী তিথিতে ভগবানের শ্রীচরণ কমলে বেশি বেশি করে তুলসীপত্র অর্পণ করবেন। তুলসী মঞ্জুরি দিয়ে মালা বানিয়ে ভগবানকে ভগবানের গলে পরাতে পারেন। এছাড়া ভগবানের শ্রীচরণে অধিক সংখ্যক, অজস্র সংখ্যক আপনি তুলসীপত্র অর্পণ করুন। শ্রীহরির বিশেষ তিথিগুলিতে আমরা যদি শ্রীহরির শ্রীচরণ কমলে তুলসীপত্র নিবেদন করি, তাহলে শ্রীহরি আমাদের লক্ষ লক্ষ পাপ ক্ষমা করে দেন, আমাদের অজস্র পাপ নষ্ট হয়ে যায়। এজন্য আপনি জন্মাষ্টমী তিথিতে বেশি বেশি করে ভগবানের শ্রীচরণ কমলে তুলসীপত্র নিবেদন করুন, তুলসীপত্র দিয়ে মালা বানিয়ে ভগবানের গলে পরাতে চেষ্টা করুন। তারপর কাজটি হচ্ছে আপনি জন্মাষ্টমী তিথির দিনে ভগবানের শ্রীচরণে বিভিন্ন রকমের পুষ্প নিবেদন করুন। চন্দন দিয়ে পুষ্পগুলিকে মিশ্রিত করে আপনি ওই পুষ্পগুলো ভগবানের শ্রীচরণে অর্পণ করুন। ওই পুষ্পগুলি দিয়ে মালা বানিয়ে ভগবানের গলে মালা পরান। এই কাজটি করার পর আপনি যে যেটি করবেন সেটি হচ্ছে একটি পাত্রের মধ্যে হরেক রকম ফল দিয়ে নৈবেদ্য প্রস্তুত করে ওই নৈবেদ্যটি ভগবানকে অর্পণ করবেন। শ্রীহরি বিশেষ তিথি যেমন একাদশী কিংবা জন্মাষ্টমী, এই সকল তিথিতে আমরা যদি ভগবানকে নৈবেদ্য নিবেদন করি এরকম ফল দিয়ে, তো ভগবান আমাদের উপর অধিক সন্তুষ্ট হন এবং আমাদেরকে অধিক কৃপা করেন। এরপর আপনি যে কাজটি করবেন সেটি হচ্ছে জন্মাষ্টমীর দিনে আপনি ভগবানকে ঘৃত প্রদীপ নিবেদন করবেন।
সাধারণ প্রদীপের চেয়েও আমরা যদি ঘৃত প্রদীপ ভগবানকে আমরা নিবেদন করি, ভগবান শ্রী হরি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ আমাদের প্রতি অত্যন্ত সন্তুষ্ট হন। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, জন্মাষ্টমীতে আপনারা এরপরে যে কাজটি করবেন সেটি হচ্ছে, আপনারা জন্মাষ্টমীর দিনে সন্ধ্যার পরে স্নান করে নেবেন। স্নান করে ভগবানের অভিষেকের আয়োজন করবেন। পঞ্চামৃত দিয়ে ভগবানের অভিষেক করবেন, যেমন চিনির জল, দুধ, ঘি, মধু, ডাবের জল, বিভিন্ন ফলের জুস, এরকম সর্বনিম্ন পাঁচটি পঞ্চামৃত দিয়ে ভগবানের অভিষেক করাবেন। উঁচু একটি পাত্রের মধ্যে ভগবানকে স্থাপন করবেন। তারপর ভগবানকে প্রথমে আরতি নিবেদন করবেন। আরতি নিবেদন করে তারপর ভগবানের শঙ্খ দিয়ে ওই পঞ্চামৃতগুলি ভগবানের উপর ঢেলে ভগবানকে স্নান করাবেন। পরিশেষে ভগবানকে স্নানাভিষেক করার করানোর পর ভগবানকে পুষ্প দ্বারা অভিষেক করাবেন। এইভাবে অভিষেক ক্রিয়া সম্পাদন করে আপনারা চরণামৃত গ্রহণ করবেন। এরপর যদি কেউ জন্মাষ্টমীর তিথিটি পুরোপুরিভাবে নির্জলা কেটে দিতে চায় তাহলে সেটিও ভালো, অথবা কেউ যদি ওই ওই চরণামৃত গ্রহণ করার পর অনুকল্প প্রসাদ গ্রহণ করতে চান সেটিও করতে পারবেন। আপনারা একাদশীতে যে অনুকল্প প্রসাদ গ্রহণ করেন, সাবু, ফল, দুধ, সবজি, বাদাম, এগুলো আপনারা ওই চরণামৃত গ্রহণের পর অর্থাৎ অভিষেকের পর গ্রহণ করতে পারেন। তো এইভাবে জন্মাষ্টমীটি অতিবাহিত করবেন। জন্মাষ্টমী অতিবাহিত করার পর ও আরও একটা কথা বলে রাখি, যেটি হচ্ছে যদি কেউ মন্দিরে যেতে, যদি কেউ গৃহে অভিষেক সম্পন্ন করতে না পারেন সেক্ষেত্রে আপনি মন্দিরে গিয়ে অভিষেকে অংশগ্রহণ করবেন। আর তাও যদি সম্ভব না হয় আপনারা অভিষেক দর্শন করতে পারেন। সরাসরি দর্শন করার সুযোগ না হলে বিভিন্ন সোশ্যাল সাইট যেমন ফেসবুক, ইউটিউবের মাধ্যমে আপনারা এই অভিষেক দর্শন করতে পারেন। অনেক ধরনের অভিষেক হয়, যেমন ভগবানকে স্নান করানোর মাধ্যমে অভিষেক, ভগবানের উপর পুষ্প নিবেদনের মাধ্যমে পুষ্পাভিষেক, সেই সাথে ভগবান অভিষেক দর্শন করার মাধ্যমে দর্শনাভিষেক। এইভাবে আপনার বিভিন্ন অনলাইনের মাধ্যমেও এই অভিষেক দর্শন করে ভগবানের কৃপা লাভ করতে পারেন। সর্বশেষ যে কাজটি করবেন সেটি হচ্ছে আপনারা জন্মাষ্টমীর পরের দিন নন্দ উৎসব করতে পারেন। তো নন্দ উৎসবটি কি? মূলত ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাবের পর ভগবানের পিতা নন্দ মহারাজ এক বিরাট ভোজের আয়োজন করেন। ব্রাহ্মণ বৈষ্ণবদের তার গৃহে নিমন্ত্রণ করে তাদের মাঝে প্রসাদ নিবেদন করেন, তাদেরকে দান দক্ষিণা করেন। তো আপনিও জন্মাষ্টমীর পর দিন সকালবেলা এরকম ব্রাহ্মণ, শুদ্ধ ব্রাহ্মণ, শুদ্ধ বৈষ্ণবদের গৃহে নিমন্ত্রণ করে তাদেরকে বিভিন্ন কিছু আহ দান দক্ষিণা করতে পারেন। তারপর তাদেরকে তাদের ভোজনের ব্যবস্থা করতে, এক কথা বৈষ্ণব সেবার আয়োজন করতে পারেন। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, আশা করি আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে শ্রবণ করেছেন এবং আশা করি বুঝতে পেরেছেন যে ভিডিওটি আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো হরে কৃষ্ণ, সবার জন্মাষ্টমী ব্রতটি সফল হোক, সবার প্রতি ভগবানের অশেষ কৃপা বর্ষিত হোক, এটাই প্রার্থনা রইল।